চ্যাং মাছ, যেটাকে বলা হয় টাকি মাছ, অনেকে আবার চ্যাং মাছ বললে চিনবেন না, এটাকে অন্য অন্য জায়গায় বলা হয় টাকি মাছ। এই টাকি মাছের রসা আমার খুব ভালো লাগতো, একটু ঝাল দিয়ে, হ্যাঁ, কষিয়ে, তারপরে যে গুঁড়া মাছটা বেগুন দিয়ে, হ্যাঁ, আলু বেগুন দিয়ে একটু ঝাল ঝাল করে পাতায় দিলে সেই লাগে। তো এটা আমি প্রচুর খেয়েছি। দেশি রাওয়া মুরগিটাও কিন্তু অনেক খেয়েছি আমি। অনেক মাছই আমি খেয়েছি, তার মধ্যে ছোটো ছোটো মাছগুলো আমার বেশি ভালো লাগতো। মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ, মানে মাছ যা খেয়েছি তা আমার গায়ের ওজন দিলেও মানে তার থেকে বেশি। তো হঠাৎ আমি দেখতে পেলাম যে এই যে মাছ আমি যে পাতায় করে খাচ্ছি এত রসালো করে, আবার কোনো কোনো মাছকে হ্যাঁ ডুবা তেলে মানে আস্তা একদম ভেজে, হ্যাঁ একটু কেচে, হালকা একটু কেচে কেচে সেটাকে আবার ডুবা তেলে ভেজে হ্যাঁ মচমচ করে খেতাম। তো যখন খেতাম তখন খুব মজা লাগতো। তো মজা লাগার পরে আমি যখন গীতা পড়লাম, তো সেই গীতায় আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমি যেরকম যেরকম আচরণ করব পরবর্তী সময়ে সেই রকম সেরকমভাবেই আমার দেহ দেহান্তরিত হবে এবং আমি সেরকম গতি প্রাপ্ত হব। তো যখন আমি সাধু সঙ্গে গেলাম তখন আমি সেখানে গিয়ে শুনতে পেলাম যে যারা এরকম হ্যাঁ রসালো করে ঝাল দিয়ে হ্যাঁ আস্ত আস্ত মাছ, কই মাছ, ইলিশ মাছ, হ্যাঁ ডুবাতলে ভেজে ভেজে খাচ্ছেন, আবার ওই যে গ্রিল, হ্যাঁ ওই যে মুরগির বায়ুপথ দিয়ে যে গ্রিল ভরা হয় না, ওই গ্রিল আস্তা যে মুরগিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়া হয়, হ্যাঁ তো এই সব বিষয়ে ওই ভাগবতীয় আলোচনায় আমি অনেক কিছু শুনলাম। এমনই ভয়ানক এবং বিভৎস দৃশ্য হচ্ছে ভাগবতে বলা হয়েছে আঠাশটা নরক। সেই আঠাশটা নরকের মধ্যে একটা নরক আছে যে নরকের মধ্যে বিশাল এক চুল্লি, হ্যাঁ সেই চুল্লিতে বিশাল একটি কড়াই, সেই কড়াইয়ের মধ্যে সবাইকে ওভাবে চুবাবে, জলজন্ত মানুষটাকে নিয়ে ছেড়ে দেবে, আর ওই যে ডুবন্ত তেলের মধ্যে যমরাজের কাছ থাকবে যে তাদের যে ভৃত্য, তাদের হাতে থাকবে খুন্তি, সেই খুন্তি দিয়ে খোঁচা হবে, খুঁচিয়ে খুঁচিয়ে তাদেরকে উলট পালট করে ভাজা হবে। তারপরে আবার দেখলাম আর একটা নরকে, সেখানে দেখানো হলো ওই যে গ্রিল করা হয় না, হ্যাঁ মুরগির বায়ুপথ দিয়ে রড ভরে তারপরে আগুনের মধ্যে পোড়া হয়। তো যে সকল মানুষের ওরকম গ্রিল খেতে পছন্দ করে বা গ্রিল যারা খেয়েছে তাদেরকে একটা নরক আছে, ওই ভাগবতে বলা হয়েছে, সেই নরকটার নাম হচ্ছে সুলভ প্রেত।
হ্যাঁ, ওই ওকে যেভাবে বায়ুপথ দিয়ে রড ভরা হয়েছিল, হ্যাঁ, এরকম আমরা যারা খেয়েছি আমাদেরকে ওইরকম বায়ুপথ দিয়ে হ্যাঁ জ্বলন্ত শিক আমাদেরও ভিতরে প্রবেশ করানো হবে, আর সেটাই মাথা থেকে বের করে দিয়ে হবে, বায়ুপথ থেকে ঢুকিয়ে মাথার উপরে দিয়ে বের করে দেবে, তারপর ওরকম আগুনে সেঁকা দেবে, পোড়া দেবে। হ্যাঁ, এভাবে আমরা যত জীব আমরা হত্যা করেছি সেই সমস্ত জীব যেভাবে যেভাবে কষ্ট পেয়েছিল সেভাবে সেভাবে আমাদেরও কষ্ট দেওয়া হবে। কারণ ভগবান বলেছেন যে সমস্ত জীব আমার সন্তান, এবং প্রত্যেকটা জীব তাদের কিন্তু পরিবার আছে, পরিজন আছে। ধরুন আজকে আমার পরিবারের মধ্যে আমি আছি, বাবা মার সঙ্গে আছি, যদি আমার বাবা মার সামনে থেকে আমাকে কেউ ধরে নিয়ে যায়, পিটায়, মারে, তখন কিন্তু আমার বাবা মার খারাপ লাগবে। তদ্রূপ ওই যে সকল মাছের কাছ থেকে তাদের সন্তানকে আমরা বড়শি দিয়ে হোক, চল দিয়ে হোক, জাল দিয়ে হোক, কোনো না কোনো মাধ্যমে তাদেরকেও আমরা নিয়ে আসছি। হুম, আবার অনেক সময় আমরা কি করি, ওই গর্ভবতী মাছ নিয়ে আসি, অনেক মাছের পেটে বাচ্চা থাকে, হুম, অনেক হাজার হাজার বাচ্চা, তাদেরকে সেই অবস্থায় ধরে এনে আমরা আবার ভেজে ভেজে খাই। তো এই শাস্ত্রে বলা হয়েছে এই জগতে যে মায়েরা মারা যায় পেটে বাচ্চা নিয়ে, ওটা ওই কর্মফলের কারণেই হয়। অনেক সময় বাবা ছেলে যাচ্ছে, রোডে অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, হ্যাঁ, গাড়ির তলে পড়ে মরে যাচ্ছে। এটি ভাগবতে বলা হয়েছে, আমি যেরকম যেরকম কর্ম করব সেরকম সেরকম কর্মের ফল, সেই কষ্ট অন্য জীবদের আমি যেরকম কষ্ট দিব সেই কষ্ট আমারও আবার পেতে হবে। তো যখন আমি এরকম দেখলাম যে হায় হায় আমি কি করলাম, হ্যাঁ, তখন ওই সাধু যে বলল ভাগবতে যে শুনে আসছি, তখন আমিও ভাগবত আনলাম, আমিও ভাগবত হ্যাঁ সেট এনে আমিও খুলে দেখলাম, হ্যাঁ সত্যি সাধু যা বলেছেন সত্যি ভাগবতে সেরকম সেরকমই বর্ণনা, যে অন্য অন্য জীবদের আমি যেভাবে কষ্ট দিয়েছি, হ্যাঁ আমি ভালো থাকার জন্য, আমি তাকে খেয়ে আমার শরীরে মাংস বর্ধন করার জন্য আমি যত জীবদের কষ্ট দিয়েছি সেরকম সেরকম কষ্ট আমারও পেতে হবে। হ্যাঁ, এই নরক যন্ত্রণা থেকে কিভাবে আমি মুক্তি লাভ করতে পারি? তখন আমি একটা জায়গায় দেখতে পেলাম গীতায় ভগবান বলেছেন, নবম অধ্যায়ের রাজগুহ্য যোগের তিরিশ নম্বর শ্লোকে ভগবান একটি চান্স হ্যাঁ জীবের জন্য দিয়েছেন। অপিচেৎসু দুরাচারো ভজতে মামনন্য ভক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি সাহা। অতি দুরাচারী পাপীও যদি অনন্য চিত্তে আমার ভজনা করেন তবে তাকে সাধু বলে মনে করবে। এখানে কিন্তু ভগবান বললেন যে অতি দুরাচারী জঘন্যতম যে পাপীও আমাকে আরাধনা করে তবে তাকে সাধু বলে মনে করবে। পরের শ্লোকে আবার বলছেন ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা সৎসন্তিম নিগচ্ছন্তি কৌন্তেয় প্রতিজানেহি নমে ভক্ত প্রণশ্যতি। তিনি শীঘ্রই ধর্ম আত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনাশ হয় না।
তো এই শ্লোক দুটি যখন আমি দেখলাম তখন আমার কি বলবো, আমি আমার বুকটা ভরে গেল যে না, ভগবান কত দয়ালু। হ্যাঁ, সাধুমুখে শুনেছি, শাস্ত্রাদিতেও দেখেছি যে ভগবান পরম দয়ালু। এখন আমি সাক্ষাৎ আমি নিজে দর্শন করলাম এই শ্লোকটির মাধ্যমে যে সত্যি ভগবান হচ্ছেন পরম দয়ালু। আমি কত অন্যায় করেছি, কত জীবকে আমি হত্যা করেছি, কত জীবের মায়ের কোল আমি শূন্য করেছি, হুম আমি নিজে ভালো থাকার জন্য। আমি তো মহাপাপী। মা মনে মনে আমি ভগবানের চরণে প্রপত্তি করলাম যে আজ থেকে আমি আর কখনো জীব হত্যা করব না, আমার দ্বারা যেন কখনো আর জীব হত্যা না হয়। তারপরে আমি ভগবানের চরণে সমর্পিত হলাম। তো এই জন্য আমিও আপনাদেরকে অনুরোধ করব, দেখুন এই এই জগৎ থেকে আমাদের সকলেরই চলে যেতে হবে, একদিন না একদিন আমরা সকলেই চলে যাব। কিন্তু আসলে এখন আমরা যে জীবদের হত্যা করে ভক্ষণ করি, তবে কিন্তু এই যে কর্মের ফল, এই যে সাজা, আমরা যেভাবে যাবে যেভাবে যেভাবে জীবদেরকে হত্যা করে ভক্ষণ করব, পরবর্তী জন্মে তারাও এইভাবে আমাদেরকে ভক্ষণ করবে। অনেকে আবার বলতে পারেন, দেখো এটা আমাদের খাদ্য হিসাব পাঠিয়েছেন। না না, এভাবে নেবেন না। আরে বেঁচে থাকার জন্য কত খাবার আছে, সেগুলো খেয়ে আমরা বেঁচে থাকতে পারি, কিন্তু অন্য জীবকে কেন হত্যা করে আহার করে আমি বেঁচে থাকবো বলেন? তাই আমাদের জ্ঞান খাটিয়ে আমাদের কর্ম করা উচিত। জিহ্বার লালসায় অন্য জীবকে হত্যা করা উচিত না। জীবনটাকে চালানোর জন্য, বেঁচে থাকার জন্য কত খাদ্য আছে, চাল, ডাল, হ্যাঁ, দুধ, সবজি, হ্যাঁ, মাখন, ঘি, হ্যাঁ, কত ধরনের ফলমূল, কত সবজি আছে এই জীবনটাকে চালানোর জন্য। কিন্তু আমরা কেন অন্য একটা জীবকে হত্যা করে, হ্যাঁ, তার গতিরোধ করে তাকে আমি ভক্ষণ করব? হ্যাঁ, সকলেরই আমার থেকে আপনাদের অনেক জ্ঞান বেশি, আপনারা সেই জ্ঞান খাটিয়ে জীবের প্রতি একটু দয়া করুন। হ্যাঁ, জীবে দয়া হলেই ভগবান খুশি হবেন, এন আর না হলে আমরা যত ধর্মকর্ম করি সেগুলো বিফলে চলে যাবে। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখছি অনেক কার্পণ্যতা করেন, বাজে বাজে খারাপ খারাপ জিনিস আমরা দেখি, সেগুলো আমরা শেয়ার করি, হ্যাঁ, সেগুলিতে কমেন্ট করি, লাইক করি, হ্যাঁ, কিন্তু ভালো জিনিস যেগুলো যে যে বিষয়গুলিতে মানুষের উপকার হবে সেগুলি আমরা শেয়ার করি না। বড়ই দুঃখের বিষয়, এগুলো বলতেও লজ্জা লাগে। তারপরেও আপনারা বা আবারও বারবার বলি, হ্যাঁ, একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন সবাই। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।